অন্য মেয়ের সাথে তার সম্পর্ক ছিল এটা আমি জানতাম না অন্য মেয়ের সাথে তার সম্পর্ক ছিল জি আচ্ছা এই যে অন্য মেয়ের সাথে যে সম্পর্ক ছিল জি এটা কি বিয়ের আগে থেকে ছিল না বিয়ের পরে বিয়ের আগে থেকেই বিয়ের আগে জি আপনার বিয়েটা কিভাবে হয়েছে পারিবারিক ভাবে হয়েছে বাবা মা দেখে শুনে দিয়েছে বাবা নাই আমার মা আছে মা আছে জি তো বাবা নেই মা আছে মা দেখে শুনে বিয়ে দিয়েছে তো দেখে শুনে বিয়ে দেওয়ার পরও এই ঘটনাটা কেন ঘটলো সেটা একটু বলেন তো কিভাবে বুঝতে পারলেন যে তার আগের মানে একটা প্রেমিক প্রেমিকা ছিল কিংবা সম্পর্ক ছিল সে ফোন দিত অনেক রাত্রে ফোন আসতো ও ছেলের যে আমার হাজবেন্ড হয়েছিল ওনার বাবা নাকি ওকে জোর করে বিয়ে দিছে এখানে বিয়ে করার মানে কথা ছিল না ও আমাকে পছন্দ করতো না ওর বাবার কারণে ও বিয়ে করছে আর রাত্রে যখন শুইতাম তখন মনে করেন যে রাত দুইটা নাই তিনটা নাই সবসময় ফোন আসতো ফোনে কথা বলতো আমি শুয়ে থাকতাম ও বাইরে যায় কথা বলতো বলত বিয়ের মানে যেদিন বাসর রাত হয় সেদিন তো সে আসেই নেই সে নেসাগর ছিল নেসাগরে অন্য ঘরে ছিল অন্য ঘানে জি আচ্ছা তো আসলে একটা মেয়ের তো মানে সারা জীবনের একটা স্বপ্ন যে স্বামীর সাথে বাসুরযাত্রা কাটা তাই তো আপনার জীবনে এটা ঘটেনি তাহলে আসলে কি প্রবলেমটা কি আপনার ছিল না আপনার হাজব্যান্ডের ও না আমার হাজব্যান্ডের ছিল ও আমাকে পছন্দ করতো না ছেলে হচ্ছে ওর বাবা মা জোর করে নাকি এখানে বিয়ে দিচ্ছে আমার সাথে আর অন্য কোনো মেয়ের সাথে সম্পর্ক ছিল আচ্ছা আপনার কি পছন্দ হয়েছিল আপনার কারণ আমরা গরিব মানুষ পছন্দ অপছন্দের মতন তো কোনো কিছু করা নাই আমার বাবা নাই হ্যাঁ আমার মা চাচারা যারা আছে ওরা আমাকে দেখে শুনে দিছিল পছন্দ করছিলাম আচ্ছা কারণ যারা যেখানে দিবে সেখানেই তো বিয়ে করতে হবে ছেলেটা আপনাকে বিয়ে তার পছন্দ ছিল না না বিয়ের পরে জানতে পারি সে আমাকে পছন্দ করতে না আর বাবা মার কারণে কোথায় জোর করে বিয়ে করছে দিছিলেন যৌতুক চাইছিল যৌতুক দিতে পারে নাই যৌতুক দিতে পারে নাই না যৌতুক কত টাকা চাইছিল 2 লাখ টাকা চাইছিল 2 লাখ টাকা জি আচ্ছা এই যে 2 লাখ টাকা যৌতুক চাইছে যৌতুক দিতে পারে নাই এমনও তো হতে পারে যৌতুকের কারণে আপনারা এই ঘটনাটা ঘটেছে চাপ দিত টাকার জন্য চাপ দিত ও তো জানতো যে আমার বাবা নাই ওদের ফ্যামিলিতেও জানতো যে আমার কেউ নাই শুধু আমার মা আছে মা বারসে বাসায় কাজ করে আমাকে খাওয়াইতো জানা শুনার পরে তো ওরা নিয়ে আসছে কিন্তু ছেলেটা রাজি ছিল না ছেলেটার বাবা মা জোর করে বিয়ে দিয়েছে আচ্ছা ছেলের বাবা মা জোর করে বিয়ে দিয়েছে আচ্ছা তো আসলে একটা না তার সাথে কত দিন সংসার হয়েছিল এক বছর জোর জুলুম করে এক বছর ছিল আমাদের বাড়িতে আচ্ছা এক বছর তো কোন ছেলে সন্তান হয়েছিল আপনাদের সেই সংসারে না হয়নি কোনটা একটা মেয়ে ছিল এক বছর সরসরের যেটা বললেন মাসর রাতে আপনার হাজবেন্ড আপনার কাছে ছিল না তো এর পরবর্তীতে কি আমি অনেক চেষ্টা করেছিলাম ওকে বোঝায় বাজায় নিয়ে অনেক চেষ্টা করেছিলাম সংসার করে খাওয়ার জন্য জোর জুলুম করে মনে করেন যে এক বছর আর কি ওর সাথে সংসার হইছে তারপরে একটা বাচ্চা হওয়ার পরে একটা মেয়ে বাচ্চা হইছিল বাচ্চা হওয়ার পরে সে লাস্টে ডিভোর্স হয়ে যায়

যেহেতু একটা আল্লা বাচ্চা দিছে ওই সন্তানটাকে নিয়ে যদি সন্তানের মুখের দিকে তাকায় যদি সে আমার সাথে সংসার করে খায় এই জন্য আমি এই চার বছর ওর জন্য ওয়েট করছিলাম কিন্তু সে শেষ পর্যন্ত আমাকে নেয়নি সে যে মেয়ের সাথে সম্পর্ক ছিল ওই মেয়েকে বিয়ে করে নিছে এখন মূলত মেয়েটা ছিল আমার কাছে মেয়েটাও তো ওদের সন্তান ওরা নিয়ে গেছে এখন তো ভাই আমি নিশো এখন তো আমার কেউই নাই। এখন আমি চাচ্ছি যে আমার এই বিষয়গুলা জানে শুনে বুঝে যে আমার পাশে থাকবে আমার পাশে আসবে আমার দায়িত্ব নেবে যে আমাকে বুঝবে আমি তাকে বুঝবো জানে শুনে বুঝে যে আমার পাশে থাকবে আমাকে নিবে আমি তাকে বিয়ে করবো তাকে বিয়ে জি আচ্ছা তো আপনার বয়স কত চল এখন বর্তমানে আমার বয়স একুশ বছর একুশ জি তো আসলে আপনি কেমন বয়সের লোকের কাছে বিয়ে চান।

আচ্ছা তো আপনার সাথে আসলে কি বিয়ের সাথে বসবেন না বিয়ে করব কারণ আমার বিয়ে হয়েছিল শুনছেনই তো যে বিয়ে হয়েছে একটা মেয়ে ছিল হ্যাঁ যেহেতু অর এফায়ার আছে ও ওই ঘরে মনে করেন যে ওকে বিয়ে করে নিয়ে আসছে বাচ্চা ছিল আমার কাছে বাচ্চাটা ওর নিয়ে গেছে তা আমি তো ভাই সারা জীবন একটা মানুষ এভাবে কাটতে পারি না ভবিষ্যতে চলতে গেলে অবশ্যই তে একটা গার্ডিয়ানের প্রয়োজন আছে তো এই যে একাকিত্ব জীবন আপনি কি কোনো কাজ করেন আমি বাসাবাড়িতে কাজ করি বাসাবাড়িতে কাজ করতে বলতে ওই যে সেলাই মেশিনে বাসাবাড়িতে কাজ সেলাই কাজ করে না ওগুলা করি একটা ছোট বাচ্চা আছে ওখানে দেখাশোনা করি বাচ্চাটাকে আর হচ্ছে সেলাই কাজ করি আচ্ছা তো এই যে সেলাই কাজ কর কত টাকা পায় 4000 টাকা দেয় 4000 টাকা জি আচ্ছা তো সেই ক্ষেত্রে আপনার যদি এখন কেউ বিয়ে করতে চায় কিংবা আপনার দায়িত্ব যদি কেউ নিতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবেন আমার আমার ফোন নাম্বার আছে আমাকে যদি কেউ বিয়ে করতে চায় বিয়ে করে আমার আমার দুঃখ সুখগুলো আমার দুঃখগুলো জানে শুনে বুঝে যদি কেউ আমার পাশে থাকে আমাকে বিয়ে করতে চায় আমি ফোন নাম্বার দিব আমার সাথে যোগাযোগ করে আমি বিয়ে করবো আপনারা যারা দেখছেন এই বোনটিকে আপনারা আপনাদের নিজ দায়িত্বে তাদেরকে সহযোগিতা করবেন ইউটিউব প্রতিপক্ষ এই ধরনের কোনো দায় দায়িত্ব নেয় না বিয়ে শাদী সহযোগিতা এই ধরনের দায়িত্ব নেয় না আপনারা আপনাদের নিজ দায়িত্বে তাদেরকে সহযোগিতা করবেন তাদের পাশে থাকবেন সে পর্যন্ত ভালো থাকবেন আপনার কিছু বলার আছে আমার একটাই বলার আমার এখন ধরতে গেলে কেউ না এক উপর আলা সারা আমার এই মনের কথাগুলো শুনে জানে শুনে বুঝে যদি কোনো ভাই আমার দায়িত্ব নিতে চায় আমার সাথে যোগাযোগ করে বিয়ের কথা বলে তাহলে আমি যোগাযোগ করব বিয়ে শাদি করবো আচ্ছা ঠিক আছে ভালো থাকবেন থাকবেন আল্লাহ হাফেজ